আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ভয়াবহ দাবানলে পড়ছে ইসরায়েল, নেতানিয়াহু জরুরি বৈঠক। ভয়াবহ দাবানলে পড়ছে ইসরায়েল। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে দেশটির বেশ কয়েকটি শহরে আগুন ছড়িয়ে পড়েছে। সব শহরের বাসিন্দাদের ইতিমধ্যেই নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। লাইনের কাছে আগুন লাগায় ট্রেন চলাচলও বন্ধ হয়ে গেছে। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারে জরুরি বৈঠকে অংশ নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ আনাদোলুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো এএনআইয়ের প্রতিবেদন, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নোটিশ জারি পাকিস্তানের। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পর ভারত পাকিস্তানের সম্পর্ক একদম তলানিতে ঠেকেছে। উভয় দেশ পাল্টাপাল্টি কড়া পদক্ষেপ নেয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছে। এমন পরিস্থিতির মধ্যে পাকিস্তান করাচি উপকূল থেকে সারফেস টু সারফেস মিসাইল উৎক্ষেপণের নোটিশ জারি করেছে। সূত্রের বরাত দিয়ে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই। আজ চব্বিশে এপ্রিল অথবা আগামীকাল পঁচিশে এপ্রিল পাকিস্তান এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করবে। এদিকে কাশ্মীরে বিদ্রোহীদের সঙ্গে তুমুল সংঘর্ষে ভারতীয় সেনা সদস্য নিহত। ভারত শাসিত জম্মু কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ এবং বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ভারতের সেনাবাহিনীর এক সদস্য নিহত হয়েছে। আজ উপত্যকাটির উধমপুর জেলায় এই ঘটনা ঘটে, খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। এবারে জানাবো ভারতের ঘোষণা শিশু সুলভ, বললেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সীমিত করার বিষয়ে ভারতের সিদ্ধান্ত নিয়ে বিবৃতি দিয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। খবর বিবিসির উর্দু ভাষায় জানায় পাকিস্তানের একটি বেসরকারি চ্যানেল। তিনি বলেছেন, ভারতের ঘোষণাগুলো শিশুসুলভ এবং এতে গুরুত্বের অভাব রয়েছে। এবং সর্বশেষ জানাবো কুমিল্লায় মেঘনায় নৌপুলিশের উপর চাঁদাবাজদের আক্রমণের চেষ্টা। কুমিল্লার মেঘনা নদীতে ট্রলার ও বালখেট থেকে চাঁদা তোলার সময় চাঁদাবাজদের চালি ভাঙা নৌপুলিশের একটি দল ধাওয়া করে। সময় চাঁদাবাজরা দেড়শো লাঠিসোঁটা, টেটা, চল রমদা নিয়ে পুলিশকে পাল্টা ধাওয়া দেয়। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ আত্মরক্ষার জন্য এগারো রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল, নেতানিয়াহুর জরুরি বৈঠক। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে দেশটির বেশ কয়েকটি শহরে আগুন ছড়িয়ে পড়েছে। সব শহরের বাসিন্দাদের মধ্যে ইতিমধ্যেই নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হয়েছে। আগুন এর কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। লাইনের কাছে আগুন লাগায় ট্রেন চলাচলও বন্ধ করায় দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমান্ড সেন্টারে জরুরি বৈঠকে অংশ নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ আনাদুলোর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মোসাব তারুমের কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এরপরে বেইত শেমেশ শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে। এক পর্যায়ে আগুন আরও ভয়াবহ আকার ধারণ করলে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এছাড়াও এশতাওল, বেইত মেইর এবং মেসিলাত জিয়ন শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। ভয়াবহ আগুনের ফলে সড়কে গাড়ি চালকরা তাদের যানবাহনকে ফেলেই শহর ছাড়তে বাধ্য হয়েছে। জনসাধারণকে সাবধানতা অবলম্বন করতে এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে পুলিশ। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে তারা। বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। আগুন নেভাতে গিয়ে সাতজন দমকল কর্মী সহ কমপক্ষে নয়জন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। ফায়ার অ্যান্ড সিকিউরিটি অথরিটির একজন মুখপাত্র জানিয়েছেন, আগুন নেভাতে গিয়ে নয়জন ব্যক্তি আহত হয়েছে, যাদের মধ্যে সাতজন দমকল এবং দুইজন বেসামরিক নাগরিক। তিনি আরও বলেছেন, দাবানলের স্থান থেকে জেরুজালেম প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। এরপর জেরুজালেমের আকাশে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে, বাতাসের মানের স্তর হ্রাস পেয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা যায়, রেহোবটের কাছে মহাসড়ক ধরে হেঁটে যাওয়া লোকজন ভিড়, চারিপাশ ভারী ধোঁয়ায় আচ্ছন্ন। প্রসঙ্গত, এটাই প্রথম নয়, দীর্ঘ ও শুষ্ক গ্রীষ্মকালের কারণে ইসরায়েলে এর আগেও দাবানলের আগুন ছড়িয়ে পড়েছিল। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নোটিশ জারি পাকিস্তানের। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পর ভারত পাকিস্তানের সম্পর্ক একদম তলানিতে ঠেকেছে। উভয় দেশ পাল্টাপাল্টি কড়া পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছে। এমন পরিস্থিতির মধ্যে পাকিস্তান করাচি উপকূল থেকে সারফেস টু সারফেস মিসাইল উৎক্ষেপণের নোটিশ জারি করেছে। সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের চব্বিশ থেকে পঁচিশে এপ্রিল পাকিস্তান এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করবে। এএনআই বলছে, ভারতীয় সংবাদ সংস্থা এসব পদক্ষেপের উপর কড়া নজর রাখছে। তবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি পাকিস্তান। এদিকে কাশ্মীরে এই হামলার দায় স্বীকার করেছে the resistance front T R F নামের একটি জঙ্গি সংগঠন। সংগঠনটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর-ই তোয়েবার একটি শাখা। ধারণা করা হয়েছে, টিআরএফ এর পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সমর্থন রয়েছে। কাশ্মীরে হামলার ঘটনার পর গতকাল বুধবার ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বা সিসিএস বৈঠকে বসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলনে ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানান, বৈঠকে সন্ত্রাসী হামলার সঙ্গে সীমান্ত পারের যোগ সাজেশ তুলে ধরা হয়। তিনি আর বলেছেন, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরেই এই আক্রমণ হলো। এমন একটা সময় হামলা হলো যখন সেখানে ধারাবাহিকভাবে উন্নয়ন এবং সমৃদ্ধি হচ্ছে। কাশ্মীরে বিদ্রোহীদের সঙ্গে তুমুল সংঘর্ষে ভারতীয় সেনা সদস্য নিহত। ভারত শাসিত জম্মু কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ ও বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ভারত সেনাবাহিনীর এক সেনা সদস্য নিহত হয়েছে। আজ উপত্যকাটির উধমপুর জেলায় এই ঘটনা ঘটে, খবর এনডিটিভির। একদিন আগেই কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে এবং এর জেরে সৃষ্ট উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা সদস্যের প্রাণহানির এই ঘটনা ঘটল। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে এই এলাকায় অভিযান চালাচ্ছিলেন, কারণ গোয়েন্দা তথ্যে সেখানে বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতি ছিল বলে জানানো হয়েছিল। অভিযানের সময় দুদু বাসন্তগড় এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধের লড়াই শুরু হয়। ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট নাইট কর্পস জম্মু অঞ্চলে নিরাপত্তার দায়িত্বে রয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে তারা জানিয়েছে, বিশেষ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জম্মু কাশ্মীরে পুলিশের সঙ্গে যৌথভাবে উধমপুরে বাসন্তগড়ে অভিযান চালানো হয়। সেখানে বিচ্ছিন্নতাবাদীদের মুখোমুখি হওয়ার পর প্রচণ্ড গোলাগুলি শুরু হয়। এই সংঘর্ষের শুরুতে আমাদের এক সাহসী জন গুরুতর আহত হন এবং চিকিৎসার সব চেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত তিনি নিহত হয়েছেন।
কুমিল্লার মেঘনায় নৌ পুলিশের উপর চাঁদাবাজদের আক্রমণের চেষ্টা। কুমিল্লার মেঘনা নদীতে ট্রলার ও বালখেট থেকে চাঁদা তোলার সময় চাঁদাবাজদের চালিভাঙা নৌ পুলিশের একটি দল ধাওয়া করে সময় চাঁদাবাজরা দেশীয় লাঠিসোঁটা, টোটা, চল রামদা নিয়ে পুলিশকে পাল্টা ধাওয়া দেয়। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আত্মরক্ষায় পুলিশ এগারো রাউন্ড গুলি ছোড়ে। বিকাল সাড়ে তিনটার দিকে উপজেলার চালিভাঙা ইউনিয়নের নলচর এলাকায় এই ঘটনা ঘটে। চালিভাঙা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ আজমগীর হোসেন দৈনিক আমার দেশকে এই তথ্য নিশ্চিত করেছে। পুলিশ ফাঁড়ি সূত্র থেকে জানা গেছে, নিয়মিত টহলের সময় তারা দেখতে পান একটি স্পিড বোটে আট থেকে দশ জন ব্যক্তি বালুবাহী বালখেট ও অন্যান্য ট্রলার থেকে চাঁদা তুলছে। পরে পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা আরও একটি স্পিড বোট ও তিনটি ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে আঠারো থেকে বিশ জন দেশীয় অস্ত্রশস্ত্র সহ পুলিশকে আক্রমণ করতে আসে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে চাঁদাবাজদের লক্ষ্য করে পুলিশ সাত রাউন্ড রাবার বুলেট ও চার রাউন্ড সীসা বুলেট ছোড়ে। পুলিশ পরিদর্শক আজমগীর হোসেন বলেছেন, আমরা চাঁদাবাজদের দমন ও নদীপথ নিরাপদে রাখতে নিয়মিত টহল দিয়ে থাকি। এই ঘটনায় প্রয়োজনীয় আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। এ সময় অভিযানে আজমগীরের সঙ্গে ছিলেন S I A K Nurul Haque Howlader, constable Tanvir Ahmed, Kusum Kusum Deb ও সাইদুর রহমান।